আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সমানিত দর্শক আজকের যে শিরোনাম অতি আশ্চর্য একটি শিরোনাম আপনাদের অনেকের কাছে একটি অসম্ভব বলে মনে হতে পারে আমি ইতিহাস থেকে অন্তত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়ে আজকের যে শিরোনাম সেই শিরোনামটির যথার্থতা প্রমাণের চেষ্টা করব ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে শেখ হাসিনার কি আসলে আগামীতে কোনো সম্পর্ক হতে পারে কি পারে না এইগুলো একটা প্রশ্ন দুই নম্বর হল শেখ বাংলাদেশে আসার জন্য চেষ্টা করছেন তিনি পারবেন কি পারবেন না দ্বিতীয় প্রশ্ন আর তার আসার ক্ষেত্রে বাংলাদেশের তিনি যদি আসতে চান তাহলে কয়েকটার বিষয় ঘটতে হবে প্রথমত তার জন্য ভারত ঝুঁকি নেবে তার জন্য ভারত ঝুঁকি নেবে এবং তাকে বাংলাদেশে পুশিং করার জন্য ভারত দরকার হলে ইনসার্জেন্সি চালাবে সবচেয়ে ডেঞ্জারাস একটি যাকে বলা হয় আশঙ্কা দ্বিতীয়ত হলো যে বাংলাদেশে যারা শক্তির বলয় রয়েছে আমলাতন্ত্র তারা তাকে আহ্বান জানাবে তিন নম্বর হলো ইরানের মতো একটা বিপ্লব হবে বাংলাদেশের সমস্ত জনগণ আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার জন্য অপেক্ষা করবে চার নম্বর হলো রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি জামাত তারা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো একটা কারণে শেখ হাসিনাকে আনবে পাঁচ নম্বর হল ডক্টর মোহাম্মদ ইনুস যে কোনো একটা সময় তিনি মনে করবেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা উচিত যেভাবে জিয়াউর রহমান সাহেব মনে করেছিলেন আনা উচিত এবং সেক্ষেত্রে শেখ হাসিনা বাংলাদেশে চলে আসবেন সরকার থেকে প্রোটেকশন দিবে। তারপরে কি হবে না না হবে সেটা পরের ব্যাপার এই বিষয়গুলো যে হতে পারে সেগুলো আপনারা মনে সবাই ইতিহাস দেখলেই বুঝতে পারবেন তো আমি ওই যে একেবারে সর্বশেষ যে এটি যে ডক্টর মোহাম্মদ সঙ্গে তার সম্পর্কে এবং তার ফিরে আসা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হলো যে এটা আমরা বিখ্যাত কথা তোমারে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে আপনার ঘরের মধ্যে যে রয়েছে আপনার স্ত্রী পুত্র সন্তান থেকে শুরু করে আপনার একান্ত আপনজন তারাই আপনার শত্রু আপনি মহাভারতের যুদ্ধর কথা বলেন ইলিয়াট এবং অডিসির কথা চিন্তা করেন আরও যা কিছু চিন্তা করেন আপনি দেখবেন যে এ সবই ছিল ভাতৃঘাতী এবং আত্মীয় স্বজনের মধ্যে বন্ধুবান্ধবের মধ্যে ভুল বুঝাবুঝি সত্যতার কারণে এরকম বিশ্বযুদ্ধর মতো ঘটনা ঘটেছে প্রাচীন যুগে তার বিশ্বযুদ্ধ সম্ভব ছিল না সবচেয়ে প্রণয়নকারী যুদ্ধগুলো তখন সেই সময়টাতে হয়েছে এই হলো এক দুই নম্বর হল যে মানুষের জীবনে সবচেয়ে আশ্চর্যজনকভাবে পৃথিবীর সবচেয়ে যত বড় মানুষ মানে কেদু ধলা নয় সাধারণ মানুষ নয় আলেকজান্ডারের মতো মানুষ বা আরো অনেক বড় মানুষ তারা যে কর্মগুলো করেছেন সেখানে তাদের জীবন যারা বাঁচিয়েছেন দেখা গেল যে সবচেয়ে তাদের যে ডেড এনিমি শত্রু সেই শত্রু তাদেরকে বাঁচিয়েছে শত্রু তাদেরকে মারেনি আবার তারা যে বন্ধুত্ব করেছে সারা জীবন দশ বছর পনেরো বছর বিশ বছর যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদেরকে তারা বন্ধু বানিয়েছে সন্ধি করেছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে শেখ হাসিনার বন্ধুত্ব হওয়া এটা কোনো বিষয় না ইতিহাসে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে তা কয়েকটি ঘটনা বলবো দুই নম্বর হলো যে এখন যদি আপনি বাংলাদেশে ধরেন এই মুহূর্তে ধরেন ডক্টর মোহাম্মদ ইনুস সেফ এক্সিটের কথা চিন্তা করেন তিনি ক্ষমতা হস্তান্তর করতে চান একটি সুসংগত রাজনৈতিক দলের হাতে আপনার কাছে কি মনে হয় কোন রাজনৈতিক দলটি সবচেয়ে সংখ্যা এখনও তাদের কমান্ড আছে এখন তাদের নেতা আছে এখন তাদের নেতার হুকুমে কর্মীরা যাকে বলা হয় রাস্তায় নামে এবং যিনি প্রধান সেনাপতি দলের প্রধান আপনি তারেক রহমান সাহেব জামাতের আমির জি এম কাদের এবং শেখ হাসিনা এই চারজনকে আপনি পাল্লায় রাখেন আপনি দেখেন তো কার সাহস বেশি খালি কোনোরকম রকম বডিগার্ড ছাড়া রাত বারোটার সময় এই যে কোনো জায়গাতে যদি যেতে বলা হয় কে সাহস বলেন কার সাহস আছে এই চারজন লোকের কথা বললাম যে এই চারজনের প্রতিযোগিতা হলো রাত বারোটার সময় সবচেয়ে একটি গোলযোগপূর্ণ এলাকার মধ্যে খালি রকম বডি বডিগার্ড ছাড়া চলে যাবে আপনার কাছে মনে হয় কে ফার্স্ট হবে অথবা ধরেন এখন যদি বলা হয় ডক্টর ইনুস টেলিফোন করেন শেখ হাসিনাকে আর যাকে বলা হয় তারেক রহমান সাহেবকে আপনার দুজন কালকে আসেন বলেন তো কে আগে আসবে কার আগে আসা সাহস হবে শক্তি হবে মানে এই জিনিসগুলো আমরা চিন্তা ভাবনা করলে কিন্তু আমরা অনেক কিছু সমাধান দেখতে পাই কাজে এই যে যে শিরোনাম দিয়ে সেটা নিয়ে আর বেশি কিছু আলাপ আলোচনা করার দরকার নেই বিকজ এ ধরনের আলাপ আলোচনা মানে অনেকের ধৈর্যহারা হতে পারে অনেকে রাগ করতে পারেন অনেকে ভুল বুঝতে পারেন আমি শুধু ইতিহাসের কাহিনী বলে যাই যে সবচেয়ে বড় যে শত্রু সেই শত্রুর দ্বারাই সবচেয়ে বেশি মিত্রতা হয়েছে এবং আপনজনের সাথে কিভাবে ঘরের শত্রু বিভীষণ হয়েছে আপনারা সেই কাহিনী বলতে পারেন এখন ডক্টর মোহাম্মদ তিনও যে পর্যায়ে আছেন তিনি যাদেরকে বিশ্বাস করেছিলেন তারা সবাই তার সাথে বেইমানি করেছে তিনি নিজে কি করেছেন আমি ওটা সমালোচনা করব না কিন্তু ডক্টর মোহাম্মদ ইনু যাদেরকে বিশ্বাস করেছিলেন প্রত্যেকটা লোক তার সাথে বেইমানি করেছে এক দুই নম্বরে ডক্টর মোহাম্মদ ইনুস যাদেরকে মনে করেছিলেন দে ক্যান ডু বেটার তারা ভালো করতে পারবে শেখ হাসিনার মন্ত্রী এমপি সে তারা কেউ ভালো করেনি শেখ হাসিনার মন্ত্রী এমপি যা করছে মানে তারা তো গিয়া বাথরুমে গিয়া বা ময়লা মল ত্যাগ করতো এরা এখন ঘরের মধ্যে ঘরের মধ্যে জাস্ট নিজেদের কাপড় জাঙ্গাতে তারা মল ত্যাগ করে আর সেই মল ত্যাগ করার পরিষ্কার করার জন্য আবার দায় দায়িত্ব কাদেরকে দেওয়া হয় বা কাকে দেওয়া হয় এটা আমি বলতে পারবো না বুঝে বুঝতে পারেন ব্যাপারটা কী অবস্থায় ঘটছে তো সেখান থেকে তো একটা ভদ্রলোক একটা আশ্রয় চাইবে যে আমাকে সেভ করা হোক আমাকে সাহায্য করা হোক আমাকে স্কুপ দেওয়া হোক সেই স্কোপ তাকে কে দিতে পারে বলেন তো সে এই বাংলাদেশে এখন যারা যারা আছে তিনি সুপ্র সাহেবকে বিশ্বাস করতে পারছেন প্রধান বিচারপতিকে বিশ্বাস করতে পারছেন প্রধান সেনাপতিকে বিশ্বাস করতে পারছেন ক্যাবিনেট সচিব যিনি আছেন তাকে বিশ্বাস করতে পারছেন পুলিশের আইজিকে বিশ্বাস করতে পারছেন স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তাকে বিশ্বাস করতে পারছেন আসিফ নজরুলকে বিশ্বাস করতে পারছেন তাহলে এই লোকটা কীভাবে আছে সে কি বেকুব লোক নাকি সে তো লেভেল চুস খায় না উনি তো যাকে বলা হয় সেই সুইঙ্গাম খান না তিনি রীতিমতো যা খান কর করে টাকা টাকার উপর সারা জীবন শুয়ে থেকেছেন তো যারা টাকা উপার্জন করে তাদের মতো হিসেবই মানুষ আর নেই ব্যাংকের লোক খুব হিসাবই লোক হলে তিনি এই যে এখানে বসে বসে একেবারে গণনা করতেছেন হিসাব করতেছেন কি করিলে কি হয় এই প্রসঙ্গ বাদ এখন ইতিহাসের ঘটনায় যাই যেমন ধরুন প্রথমে বলি আলেকজান্ডারের কথা আলেকজান্ডারের সাথে যুদ্ধ হলো কার বীর পুরু ভারতবর্ষে বিশাল যুদ্ধ ভারতের কেউ তার সামনে দাঁড়াতে সাহসই পায়নি তিনি আসতেছেন এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তার খুশি করার জন্য নিজেদের রাজকন্যা দাসদাসী হাতি ঘোড়া শোনা তার দরবারে পাঠানো শুরু করল একজন মাত্র মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ালেন তিনি হলেন পুরু ক্ষত্রিয় বংশের একজন বীর রাজা তো সেই ঝিলাম নদীর তীরে যুদ্ধ হলো। যুদ্ধে পুরু সংগতিকার পরাজিত হলেন তাকে শিকল পরিয়ে নেওয়া হলো সামনে আলেকজান্ডার খুব আশ্চর্য হয়ে তাকে দেখলেন যে এতদিন যুদ্ধ করলাম কেউ আমার সামনে সরাসরি ফেস টু ফেস যুদ্ধ করেনি এমনকি তিনি যে পারস্যে যুদ্ধ করে এসছেন সেখানেও দারায়ুস তৃতীয় দারায়ুস তার সাথে সরাসরি যুদ্ধ করেনি গেরিলা যুদ্ধ করেছেন আর এই ভদ্রলোক পুরো ব্যাটেল ফিল্ডে ফেস টু ফেস আমার সঙ্গে যুদ্ধ করেছেন তো তিনি খুব অবাক বিষয়ে তার দিকে তাকিয়েছিলেন যে বীর তো বীরকে বুঝে কাপুরুষ কাপুরুষকে চিনে চোর চোরকে চিনে চোট্টা চোট্টাকে চিনে এটা দুনিয়ার নিয়ম তো আলেকজান্ডার বীর চিনতে পেরেছেন তিনি তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে তাকে বললেন যে আপনি আমার কাছ থেকে কেমন ব্যবহার আশা করেন তো তিনি বললেন যে আপনি একজন রাজা আমিও একজন রাজা একজন রাজার কাছ থেকে একজন রাজা যেমন ব্যবহার আশা করে আমি তেমন ব্যবহার আশা করি এক কথায় কেল্লা হতে সঙ্গে সঙ্গে তাকে তিনি মুক্তি দিলেন চেয়ার দিলেন বসতে দিলেন তার রাজ্য ফিরে দিলেন এবং তার সঙ্গে তার একটা বন্ধুত্ব হয়ে গেল এইগুলো অবস্থা মহাভারতের যুদ্ধ পাণ্ডব এবং কৌরব তাদের মধ্যে যুদ্ধ হলো সব মানুষ লক্ষ লক্ষ মানুষ মারা গেল শুধুমাত্র অল্প কয়েকজন বেঁচে ছিল এবং যারা বেঁচে ছিলেন তারা মানে ওই যুদ্ধের উদ্যোক্তা পরবর্তী দেখে গেল তাদের মধ্যে মিল হয়ে গেল তাদের মধ্যে মিল হলো কিন্তু ইতিমধ্যে সব শূন্য সামত সব শেষ এ হলো মহাভারতের যুদ্ধের শেষ কাহিনী এরকম একটা অবস্থা ভারতের গ্যাস উদ্দিন বলবনের কথা বলি গ্যাস উদ্দিন বলবনের সন্তান বখরা খান বাংলাদেশে আসলেন বিদ্রোহ করে বসলেন পিতার বিরুদ্ধে বলবন আসলেন তার সাথে যুদ্ধ করার জন্য এবং পরবর্তীতে তিনি যুদ্ধ না করে সন্তানের সাথে সন্ধি করলেন সন্তানকে ছেড়ে দিলেন এই গেল এক আবার বুকরা খানের ছেলে এক তিনি দিল্লি সিংহাসনে বসলেন এবং তিনিও পিতার বিরুদ্ধে যুদ্ধ করলেন মানে বাংলাদেশে যে বুকরা খান ছিলেন তার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করলেন দিল্লির সুলতান এখন বাচ্চা ছেলে পিতা পুত্রের মিল হল খাতির হয়ে গেল পিতা বুঝলেন যে তার সন্তান বেশি দিন বাঁচবে না বিকজ সে যে গ্রুপ গ্যাং গ্যাংয়ের মধ্যে পড়েছে রেখে মেরে ফেলবে ফলে তিনি দিল্লিতে গেলেন না পুত্রের সাথে পুত্রকে দোয়া করে দিলেন যাওয়ার পথে সে তাকে মেরে ফেলা হল আকবরের আর জাহাঙ্গীরের ঘটনা বলি বিদ্রোহ করলেন জাহাঙ্গীর যুদ্ধ হল বন্দি করে আনা হল আবার সেই পুত্রকে তিনি ক্ষমা করে দিয়ে তার হাতে সিংহাসন দিলেন পরবর্তীতে আবার জাহাঙ্গীর জাহাঙ্গীরের সমস্ত বিজয়ের পেছনে। যে সেনাপতি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তার নাম খানে খানান মহব্বত জেনারেল মহব্বত সেনাপতি মহব্বত খান তো এই মোহাম্মত খান একবার এই ঝিলাম নদীর তীরে পাকিস্তানের ভারতের সবকিছু আসলে ঝিলাম নদীর তীরেই মানে অনেক ঘটনা ঘটেছে তো সেই ঝিলাম নদীর তীরে তিনি আরাম ছিলেন এই সময়টিতে সেনাপতি মাহবুব মানে মোহাম্মত খান তাকে গ্রেপ্তার করে বসে গ্রেপ্তার করে বসে কিন্তু তারপরও সে জাহাঙ্গীরকে মারেনি জাহাঙ্গীরকে বাঁচিয়ে রেখেছিল এবং জাহাঙ্গীর তার সঙ্গে সন্ধি করেছিল সন্ধি করার পরেও মোহাম্মদ খানকে পদচ্যুত করেনি তাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে এই ইতিহাস তো কাজী অতীতে যদি আপনি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে শত্রুতা চিন্তা করেন আপনি যদি জিয়াউর রহমান সাহেবের সঙ্গে শেখ হাসিনার শত্রুতা চিন্তা করেন এরশাদের সঙ্গে বেগম জিয়ার শত্রুতা চিন্তা করেন যেখানে ধরে নেওয়া হয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে এরশাদ সরাসরি জড়িত আবুল মঞ্জুরকে দিয়ে তিনি এই কাজ করিয়েছেন সেখানে সেই এর সাথে সাথে বন্ধুত্ব করার জন্য তার বাসায় কি তারক রহমান সাহেব যাননি এর সাথকে দলে ভিড়াতে চাননি এর সাথকে কি রাষ্ট্রপতি বানিয়ে তারা সেই নিজেরা মানে প্রধানমন্ত্রী হবেন এই চেষ্টা বেগম জিয়া করেননি এটা হয়েছে রাজনীতিতে এটা হয়েছে আওয়ামী লীগের সঙ্গে জামাতের বন্ধুত্ব হয়নি ছিয়াশি সনে হয়েছে ছিয়ানব্বই সনে হয়েছে পরিচিত হতে অসুবিধাটা কী বলেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কি বন্ধুত্ব হয়নি বহুবার হয়েছে ভবিষ্যতেও হতে পারে সেক্ষেত্রে যদি আপনি আওয়ামী লীগ বিএনপি সমস্যা দেখেন বিএনপি জামাতের সমস্যা দেখেন বিএনপি আওয়ামী লীগের সমস্যা দেখেন আওয়ামী লীগ জামাতের সমস্যা দেখেন আওয়ামী লীগ জাতীয় সমস্যা দেখেন আর অতীতের যে ঘটনাগুলো বললাম তার সঙ্গে যদি তুলনা করেন বলেন তো আসিফ নজরুলের সাথে শেখ হাসিনা কি সমস্যা ফয়জুল করিমের সাথে কি সমস্যা রেজওয়ানার সাথে শেখ হাসিনার কোনো সমস্যা আছে কোনো সমস্যা নেই এই যে সফিক যে বৃষসিত তার সাথে শেখাসিনা কি সমস্যা কোন সমস্যা নেই তার সাথে তিনি বাহউদ্দিন শেখাসিনা তো দুই রে কথা বাহউদ্দিন নাসিমের সাথে এখন তার ছবি দেখা যাচ্ছে তারপরে সাকিব আল হাসানের বা ওই মুরতসা মুরতদার সঙ্গে তার ছবি দেখা যাচ্ছে তাদের সঙ্গে তো কোনো সমস্যা নেই সমস্যা ছিল না শেষের দিকে এসে যে কোনো কারণে হোক আমার সাথে আপনার সাথে আর অনেকের সাথে তো শেখাসিনা বা তার দলের মতদিতা তৈরি হয়েছে ছিল আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি ডক্টর মোহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়েছেন নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়া মানেই তো বন্ধুত্ব হবে না বা কোনো কিছু সম্ভব না এটা তো বলা যায় না তো কাজী ইতিহাস উল্টে গিয়ে